সবার গোটা রাত যেহেতু আমাদের পরিকল্পনা আছে, তাই জন্য কিছু সামান্য একদম প্রয়োজনীয়।
তিলোত্তমা হারবে না, উৎসবে ফিরছি না, তিলোত্তমা হারবে না।
উৎসবে আর
We want justice. We demand justice. We demand justice. We demand justice. We want justice. We want justice.
শহর বুকে action.
Justice for RG Kar.
We demand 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 We demand
justice. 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 justice.
We demand যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ, বিচার বাকি কতক্ষণ?
justice.
যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ,
বিচার বাকি কতক্ষণ?
যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ,
বিচার বাকি কতক্ষণ?
যাচ্ছে দিন যাচ্ছে ক্ষণ,
বিচার বাকি কতক্ষণ?
We demand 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 আমার মাটি আমার মা,
justice. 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 ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
নতুন করে বলার কিছু নেই যে আরজিকরে যে ঘটনা ঘটেছে মর্মান্তিক এবং নৃশংস, তার প্রতিবাদে যে এক মাসের বেশি, প্রায় 2 মাস ধরে যে আন্দোলন চলছে, তারই ফলশ্রুতিতে এটা আমরা করেছি। এবার এখানে একটা বিষয় বলার আছে যে আন্দোলন যখন প্রথম থেকে আস্তে আস্তে তুঙ্গে উঠছে, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ডাক্তাররা, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাই যখন রাস্তায় নামছে, তখন কোনো অবস্থাতেই
we demand.
যখন আন্দোলনটা তুঙ্গে, তখনও কিন্তু কোনো আন্দোলনকারী, সেটা জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক বা সাধারণ নাগরিক, উৎসব নিয়ে কখনো কোনো কথা আসেনি। যার মনে হবে করবে, যার মনে হবে করবে না। কিন্তু সেই সময় একটা বিশেষ দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে এক মাস একদিন তো হলো, এবার উৎসবে ফিরুন। এটা আমাদের কাছে মনে হয়েছিল অত্যন্ত অসংবেদনশীল একটা এবং অমানবিক মন্তব্য। তো তার প্রেক্ষিতেই তখন এই উৎসব কিভাবে আমরা পালন করব, প্রতিবাদও যে উৎসবের একটা অংশ হতে পারে, তারই কন্টিনিউশন হিসেবে এই আজকে মহালয়ার দিন আমরা এখানে রাত জাগছি।
আজকে আপনাদের কি কর্মসূচি আছে?
আজকের কর্মসূচি হচ্ছে সারা রাত ধরে আমরা এখানে অবস্থান করব। গান, নাটক, বক্তব্য, ছবি সবই প্রতিবাদী সংস্কৃতির মধ্যে এখানে রাত জাগবো, সঙ্গে স্লোগান থাকবে।
আপনার নাম?
সুমিত দাস।